বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন নানান রঙের পাখি, পাখির কিচিরমিচির শব্দ,
সুইচ লাগলো।
নানান রঙের পাখি, পাখির পাশাপাশি আরো কিছু প্রাণীও রয়েছে। কিচিরমিচির শব্দে সবসময় মুখরিত থাকে দোকানটি। আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন কিচিরমিচির শব্দ। এই পাশে হলো পাখির র্যাক, আর এই পাশে রয়েছে কিছু আর আনন্দদায়ক জিনিস।
হ্যাঁ, কি কর কামড় দেয় না? এই কামড় দেয়।
ইঁদুর, খরগোশ।
ঘিরে জল্পনা যথারীতি আরো বেড়েছে। তবে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বা সুপরিচিত সংবাদপত্র the new York Times একাধিক ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার খবর প্রকাশ করেছে এবং তা থেকে এখনো সরে আসেনি। রয়টার্স ভারত শাসিত কাশ্মীরে 3টি এবং the New York Times Bharat ও ভারত শাসিত কাশ্মীর মিলিয়ে অন্তত 2টি বিমান ধ্বংস হওয়ার কথা জানিয়েছে। এদিকে ভারতের সামরিক বাহিনীর সূত্রকে উদ্ধৃত করে বুধবার দেশের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, অপারেশন সিন্ধুর অংশ নেওয়া ভারতের সব বৈমানিক নিরাপদ আছেন। পাইলটরা নিরাপদ থাকলেও বিমানগুলো সব নিরাপদ আছে কিনা ভারত সে ব্যাপারে কিছু বলছে না কেন, অনেকেই সে প্রশ্ন তুলেছেন। পাকিস্তান এ ব্যাপারে ঠিক কি বলছে? ভারতের 5টি জেট ফাইটার ভূপাতিত করার কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে প্রথম বলেন সেদেশের উপপ্রধানমন্ত্রী তথা প্রতিরক্ষা মন্ত্রী ইশাক।
এই দোকানটি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানার গাংপার নামক স্থানে আল্লাহর দান পাখি স্টোর। আল্লাহর দান পাখি,
পাখির দোকান।
আল্লাহর দান পাখির দোকান মাধবদী থানার গাংপার নামক স্থানে। আসলে অনেক সুন্দর লাগে তাদের খেলাধুলা, দুষ্টুমিও করে, এরা আবার অনেক দুষ্টুমি করে।
ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার।
পালিত ইঁদুর, ইঁদুর আবার বাচ্চাও দিয়েছে। এই যে ভিতরে বাচ্চা আছে।
খরগোশ, এই যে খরগোশ, সুন্দর সুন্দর খরগোশ,
সবসময় দেখতাম খরগোশ সাদা হয়, কিন্তু এখানে এসে দেখলাম আজ কালো খরগোশ। এই আবার দুষ্টুমি করে,
কালো খরগোশ, এই ইঁদুর, বিদেশি ইঁদুর,
দুষ্টুমিও করে। আলসা দুইটা ঘুমাইতেছে।
বিদেশি ইঁদুর, বিদেশি ইঁদুর, এই বাচ্চা।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।